হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আমি বাটা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করব। প্রথমে আমি লবণ দিচ্ছি, হলুদ, একটু লঙ্কা গুঁড়োও দিচ্ছি টেস্ট হওয়ার জন্য। ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নেব। গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ওদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আমি মাছের জন্য গ্রেভিটা বানাচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। পিঠ হয়ে গেছে মাছ, আমি উল্টে দিচ্ছি। এবার আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচ, ছোটো চামচে হাফ চামচ। একটু জিরে বাটা, হাফ চামচের কম আদা পেস্ট। এবারে আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, সর্ষে পেস্ট, সর্ষে পোস্ত পেস্ট। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, মশলা বাটা একটু জল দিচ্ছি, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। ভালো করে মশলাটা ফ্রাই করে নেব।
ফ্রাই হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ঝোলটাও ফুটে গেছে, দিয়ে দিচ্ছি। ঝোলে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। একটু ফুটবে, ফুটলে হয়ে যাবে। সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল হয়ে গেছে। একটু গোলমরিচ দিচ্ছি। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল হয়ে গেল। দেখুন, ভালো লাগবে, আপনারা করে খাবেন। আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।